তো আমি এই যে রুমে থেকে উঠে পড়লাম, এখন শুয়েছিলাম। তো ওইটা দেখি বাহির দিকে। এখানে দেখো এই যে এগুলা সব তোমাদের ভাই উঠে পড়ছে, উঠে যেগুলা বানাইতেছে। আর আমি হাঁপায় উঠলাম। কয়টা বাজে দেখি, ও দেখো 3:15 হয়ে গেছে। তোমাদের ভাই কয়টা বাজে উঠছে আমি জানি না। তার এদিকে দেখো কত পরিমাণে রোদ, 3টা বাজে তাও কত রোদ দিছে। তো আজকে এই যে তোমাদের ভাই দিনে কাম আছে, তো এই যেগুলা বানিয়ে রাখছে, ওই যে এখানে এক বস্তা, ওই যে এখানে এক বস্তা, আর এদিকে এগুলো আমি এখন প্যাকিং করব। আর তোমাদের ভাই এই যে এদিকে কাম করতেছে। কয়টা বাজে উঠছাও?
1:30। 1:30 বাজে।
কতটি বানাইলাও? তো এদিকে তোমাদের ভাই বলে 1:30 বাজে উঠছে, বানানো আরম্ভ করে দিছে। আর এদিকে এই যে চাউলগুলা ভাঙ্গায় রাখছে, এই যে ওই যে ওটা মেশিনে চাউলগুলা মালিকে ভাঙ্গাইছে, মালিকের কত ভাই। আর এদিকে দেখো এই যে তো রোদ। বাজা শুয়ে পড়ছিলাম, তো 3টা বাজা উঠলাম। আর আমি উঠা দেখি তোমাদের ভাই কাম স্টার্ট করে দিছে। আজকের দিনে কাম আসাল, মানে মালিকে কখন ফোন মারছে তোমাদের ভাইকে আমি কিছু জানি না। আর তোমাদের ভাই উঠতে কালাও আমাকে মানে জাগায় নাই যে উঠো, অর্ডার আছে। তো তোমাদের ভাই একাই বানাইতেছে ওইদিকে, আর আমি এখন উঠলাম। এখন এগুলা মানে বালতির মধ্যে ভরে দিব মার্কেটে, এখন আমি ভরে দিব। তো আমি মুখ টুক ধুয়ে আসলাম।
ভাই যে বানাইছে তোমাদের ভাই, তো এগুলো এখন ওই যে বালতির নিচে দেখছো, বালতির মধ্যে সুন্দর করে ভরিয়ে দিব সবগুলো একটা একটা করে, ওটা 5টা করে মানে হিসাব করব। তো তোমার ভাই তো হিসাব করে আজকে বানানায়, এমনি হিসাব করে বানালো আমি ওইখানে হিসাব করে দিই। তো দেখো ওই যে আরও এক বস্তা বানিয়ে আইনা রাখলো ওই যে। তো এক বস্তার মধ্যে 300 করে বানাইছে, 600 বানিয়ে আনলো আর কি। তো এখন এই 600 আমি বালতির মধ্যে ভরাবো, আর ওইদিকে তোমাদের ভাই বানিয়ে আনবে। তো চলো, তো দেখো ওইদিকে আমি সব মানে পিঠাগুলো বানিয়ে তোমাদের ভাই বানিয়ে দিল, সবগুলো পিঠায় থুয়ে বালতির মধ্যে রেখে দিছি। রেখে দিয়ে যেদিকে আবার ভাতটা বসার জন্য চলে আসলাম। এখন এই যে চাউলটা নিয়ে নিব, চাউলটা নিয়ে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিব। তো তোমাদের ভাইয়ের খিদা লাগছে, 1টা বাজা উঠছে সকালে, আজকে কিছু খাই নাই। যেদিন মানে সকালে কাম থাকে সেদিন সকালে কিছু খাই না, কাম টাম করে অমনি ঘুমিয়ে পড়ে। তো উঠতে উঠতে তো আবার 1টা বাজে, আমারও আবার উঠতে উঠতে দেরি হয়। কাম টাম করে রান্না বান্না করেও মানে খাইতে খাইতে একদম 7টা, কত সময় 8টা বেজে যায়। তো সেই জন্য ওইদিকে কাম ফালাইয়া রেখে আগে কই ভাতটা বসিয়ে দিয়ে নই, তোমাদের ভাইয়ের তো বানান হয়ে গেছে। তো বানান হয়ে গেছে, তো কই ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপরে ওই দিকটা ক্লিন করব। তো চলো আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে রুমগুলো লেতরা হয়ে রয়েছে ওগুলা সবগুলো ক্লিন করে নিব। তো এই যে দেখো এই দিক দিয়ে চলে আসলাম, কি পরিমাণ লেতরা হয়েছে তা তো তোমরা দেখতে এসো। তো রাতেও একবার লেতরা হয়েছে আর সেগুলো আমি সুন্দর করে ক্লিন করে থুয়ে দিছিলাম। আবার এই যে দিনে তোমাদের ভাই ওইটা কাম স্টার্ট করছাল, তো লেতরা তো হবই, কাম স্টার্ট করলে তো উপায় নাই। তো ওই দিক দিয়া ওইদিকে পারান্তন করে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যে এদিকে চলে আসলাম, এখন সুন্দর করে ক্লিন করে নিব। তো দেখো বস্তাগুলোর মধ্যে পিঠাগুলো রাখে, সেগুলো বস্তা সুন্দর করে ভাঁজ করে থুয়ে নিলাম। আর ওই যে ঠোঙ্গার মধ্যে পিঠাগুলো আমি মানে প্যাকিং করে রাখছি, ওইটাও ভালো করে ধুয়ে তারপরে যে ওই বিছনায় দুই টেবিল ভালো করে আমি মুছে নিলাম। তো মোছা হয়ে গেছে, এখন এই যে তলটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব, মানে সরে নিব। তো এই আর কি, কি করব, তো এখন সব সুন্দর করে সুরা দিয়ে নিয়ে আবার পাকঘরটা যে পরিমাণে লেতরা হয়েছে, এটা বেশি লেতরা হয় না, পাকঘরটা বেশিরভাগ লেতরা হয়। এই যে দেখো তোমরা দেখতে পারছো পাকঘরটা কি লেতরা হয়েছে। আর দেখো ওই যে তরকারি কিন্তু আমি ভাতও বসিয়ে দিছি, আর তরকারি ছিল আমার, তো সেই তরকারি রান্না করছি। তারপরে তোমাদের ভাই কি করে, আজকে নিরামিষ রান্না করতেছে দেখে তোমাদের ভাই খাইতে পারে না। ওই যে বলছি না একদিন তোমাদেরকে, তোমাদের ভাই নিরামিষ খাইতে পারে না। তো তোমাদের ভাই আবার গেছে মাছের জন্য মাছ আনতে।
তো এইদিকে যে পাকঘরটা আমি সুন্দর করে ক্লিন করে নিতে, দেখো কি পরিমাণে লেতরা হয়েছে দেখতে পারছো, তল দিয়া উপর দিয়া কত পরিমাণে লেতরা হয়েছে। তো ওই যে ইয়ের মধ্যে হলুদ আর মরিচের গুঁড়া ভরিয়ে রাখলাম, সেগুলো মালিকে আইনা দিছে। তো তোমরা তো সবাই জানোই আমাদের খাওয়া লোয়া সব মালিকেই দেয়, মশলাপাতি খাওয়া লোয়া রুম টুম সব মালিকের ফ্রি আর কি, সব মালিকে দেয়, আমরা খালি রান্না বান্না করে খাই আর থাকি আর কাম করি এই আর কি। তো দেখো আমি যে ওইদিকে কত জিনিসপাতি ছিল সেগুলো সব একটা একটা করে সুন্দর করে থুয়ে দিছি, মানে জেনেকার জিনিস আর কি সেনে নিয়ে রাখলাম। বাসন জেনে থুই আমি, তো বাসনগুলো ওইখানে ক্লিন করে রাখছি, অর্থাৎ বোতলগুলো যেখানে থুই ওইখানে বোতলগুলো ক্লিন করে ভালো করে মানে রাখলাম। আর দেখো এই যে এখন উপর দিয়ে কিছু নাই, যা জেনেকার জিনিস সেনে আমি সুন্দর করে রেখে দিয়েছি। আর এখন এই যে গ্যাসটা আছে, তো এখন গ্যাসটা আর এই যে মানে কি বলে এগুলাকে স্ল্যাব বলে, তো এগুলো সুন্দর করে ক্লিন করে নেব। তো জেনেকার জিনিস সেখানে যদি ভালো করে রাখি না, মানে কাম টাম সৎ করে হয়ে যায়, আর দেখতেও ভালো লাগে পাকঘরটা কর। তো দেখতে পারছিলে এখানে কত জিনিস ছিল, সেগুলো আমি সুন্দর করে সব যেখানকার জিনিস সেখানে রাখছি। তো ওইদিকে তরকারিটা পড়াই হয়েছে, আর ভাতটাও দেখো বলক উঠা পড়ছে। এখন ওই যে গ্যাসটা অল্প অল্প মানে সাফা করে নিব, বেশি না। দেখো এই যে নিচের দিকে সুন্দর করে এখন সরা দিয়ে নিব। তো চলো আমার প্রায় কাম হয়ে গেছে, ওই দিক দিয়ে এই দিক দিয়ে এখন খালি রান্না বান্না করব। আর দেখো তোমাদের ভাই যে মাছের জন্য গেতাইছে, মোবাইলটা মানে নিয়ে আইসাল আর কি সাথে করে। তো আর এই তোমরা তো জানোই কেরালা নারকল গাছের বিখ্যাত আমাদের ইন্ডিয়ায় আর কি। তো এইগুলো নারকল গাছ কেরালাতে দেখ পার কোনোখানে মানে বেশি নাই আর কি এই দিক দিয়ে। মানে
এই যে মাছের মধ্যে এই কি কয় হলুদ সব মাখিয়ে নিছি। আর এই যে এখানে দেখো এটা বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব।
তো দেখো মাছগুলো প্রায় হয়ে গেছে আমার ভাজা। তো এখন মাছ ভাজা, ওই দেখো ভেন্ডি, আবার ভেন্ডি আনছে তোমাদের ভাই, তো ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করে দিব অল্প আর কি। তো চলো রান্না বান্না করে তারপরে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো রান্না বান্না করে যে তোমাদের ভাইকে দিয়ে দিছি খাওয়ার জন্য। তো একটা একটা করে মাছ ভাজছি, আমার জন্য একটা, তোমার ভাইয়ের জন্য একটা একটা, আর আমার দেওয়ারের জন্য অপর জন্য একটা একটা। তো আমি তো খাবো না, তো আমারটা তোমাদের ভাইকেই দিয়ে দিছি।
আর এদিক দিয়ে যে তরকারিটা দেখো সুন্দর হয়ে গেছে। ওইদিকে তোমাদের ভাইয়ের তো আমি কইলাম খিদা লাগছে অনেক, সকালে কিছু খাইছাল না, তো মাছ ভাজি দিয়ে তোমাদের ভাইকে ভাত দিয়ে দিছে। আর এদিকে এই যে আমি তরকারিটা এখন বন্ধ হওয়া নাই, তরকারিটাই করে নিব। আর আমার জন্য একটা চাপড়ি বানিয়ে নিছে, আমি তো ভাত খাই না জানোই।
তো দেখো ভাত সাত খাওয়া দাওয়া করে আমাদের কিন্তু রাত হয়ে গেছে, এখন আমরা কাম স্টার্ট করবো। তো এখন বাজে হয়েছে 10টা, 10টা থেকে আমরা কাম এখন স্টার্ট করে দিব। ওইদিকে ওরাও কাম স্টার্ট করছে। আর এদিকে দেখো এই যে রাত হয়ে গেছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। তো চলো এখন কাম টাম দেখো আমরা কিন্তু কাম স্টার্ট করে দিছি, এই যে ওরাও কাম করছে। এখন বাজে দেখো ওই যে কয়টা, তোমাদেরকে দেখায়, ওই যে দেখতে পাচ্ছ 3টা বাজে এখন। তো আমাদের কাম তো স্টার্ট করছিলাম হচ্ছে 10টা বাজায়, এখন কিন্তু 3টা বাজে। এদিকে নিচে সব ই করছি জরুরিও, আর আমার দেওয়ারও কাম স্টার্ট করছে। এদিকে তোমাদের ভাই যে কাম স্টার্ট করছে, তার দিকে এই যে ওরাও কাম স্টার্ট করে দিছে, বানান আরম্ভ করে, বানান শেষই পড়ায়। তো এই আর কি, এদিকে তোমাদের ভাই যে বানাইতেছে। রাইতে কটা থেকে কাম স্টার্ট করছিলে? তো 10টার থেকে কাম স্টার্ট করছাল রাইতরে। তো এদিকে এই যেগুলা বানিয়ে রাখছে, তো চলো আমি এগুলো একদম ওদেরকে পজিশন দিই, মানে ঠোঙ্গার মধ্যে, এই যে আমি এদিকে ঠোঙ্গা ঠোঙ্গা এই যে সব লিখে রাখছি। তো এখন আমি ঠোঙ্গার মধ্যে সবগুলো ভরে দিয়ে দিয়ে নয়, তারপরে তোমাদের সাথে দেখা করবো। দেখো আমাদের কাম একদম হয়ে গেছে, ওই যে গাড়িতে উঠে নিয়ে গেছে, নিয়ে যাবে এখন, নিয়ে জানাই। তো ওই যে দাদা যাবে নিয়ে, এগুলো উঠাইতেছে, উঠান হয়ে গেছে গা সবগুলো। তো এখন ওই যদি যাইবে দেওয়ার জন্য এগুলো, তো যে যে অর্ডার দিছে তো ওইখানে আর কি দেওয়ার জন্য যাবে এখন ওরা। মালিকের ফুফাতো ভাই যাবে আর আমার দেওরে যাবে। আর এইদিকে ওরা নিয়ে যাওয়ার এখন বাজে দেখো ওই যে 4টা 10 হয়েছে। এগুলো আমি এখন আবারও একবার তো দিনে সাফা করছিলাম, তোমরা দেখছো। তো এখন আমি আবারও সাফা করবো। এখন দেখো এই যে এদিকে কি লেতরা হয়ে রয়েছে। আর তোমাদের ভাই উপরে উইঠা ভাত খাইতেছে, ভাত খাইতেছে এখন। মানে বুঝতেই পারছো, দিনেও কাম করছে, রাত্রেও খাড়ায় থেকে মানে ভালো লাগতেছে না। তো আমি বললাম দেখে এই যে উইঠা গেল গা। তো দেখো ওই যে ওইটার মধ্যে হান্ডির মধ্যে নিয়ে বইছে ভাত। <laughs> প্রবাসীদের জীবন এরকমই যে ওইখানে থেকে যে একটা থালির মধ্যে নিয়ে যে ভাত কটা মানে খাবে, ওই ধৈর্যটুকু মানে প্রবাসে থাকে না। বুঝতেই পারছো কিসের জন্য থাকে না। ওইখান থেকে ভাত কটা নিয়ে যা খাবে ওই ধৈর্য নাই। তো যাই থাক, ওই যে <laughs> দেখছো, দেখছো, দেখছো ওইখান থেকে ভাত নিয়ে গেলো, তাহলে একটা থালির মধ্যে নিয়ে খা। তো যাই থাক, আমি দেখাই যে এখন নিচে ওই যে ওগুলা বড় বড় যে হান্ডি রয়েছে ওগুলা ধুবো, এই যে এদিকে রয়েছে এগুলা ধুবো, ওই যে এদিকে এখন আমি এগুলা সব কিছু ক্লিন করে নিব। আর এদিকে যে বিআইও মেশিন খুলছে ধোয়ার জন্য, বিআই মানে ভাই আর কি, এটা নতুন করে আইসে, আর আগে যে ছিল ওরা চলে গেছে। তো এই যে এটা হয়েছে মালিকের ফুফা।
ভাত আছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে যাব। তো এই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।